সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কেন্দ্র ও রাজ্যের বিরুদ্ধে তীব্র নিন্দা করলেন। সরাসরি আমাদের Channel 24 Now প্রতিনিধি চলে গিয়েছিল হুগলি জেলার শেওড়াফুলিতে। ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলার 37তম সম্মেলন উপলক্ষে প্রকাশ্যে সমাবেশ অনুষ্ঠিত হল শেওড়াফুলি গ্যারেজ ময়দানে। সমাবেশে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, যুবনেতা সৃজন ভট্টাচার্য ও প্রতিকুর রহমান সহ জেলা নেতৃত্ববৃন্দরা। এদিন এই সমাবেশে বহু ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল ময়দানে। এদিন মঞ্চ থেকে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র নিন্দা করলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পার্লামেন্টের দুষ্কৃতীদের হামলা নিয়ে মুখ খুললেন সেলিম। সম্মেলনে এসে সিঙ্গুরের ভবিষ্যৎ নিয়ে জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভ্রান্ত নীতির কারণে সিঙ্গুর ছাড়তে বাধ্য হয়েছিল টাটা। সেই বিভ্রান্ত নীতির রায় দেবে সাধারণ মানুষ 24-এর ভোট বাক্সে। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
এবং সেখানে দাঁড়িয়ে নতুন এই যে উচ্ছ্বাস দেখছো, বামপন্থার জোয়ার দেখছো, আসলে এই শক্তি তো তারাই। হুগলি জেলায় কি নেই সেরকম মানুষ আছেন যারা যোগাযোগ করছেন, যারা আমাদের সঙ্গে আসতে রাজি আছেন। শুধু ওই পুলিশের আর গাঁজার আর পানি কেসের ভয়, শুধু বলে এইটুকু দেখে নেবেন তাহলে আমরা আছি।
দাদা, সিএম আজকে আরেকটা কথা বলেছেন, সেই সাথে জিজ্ঞেস ডায়মন্ড হারবারকে সেরা পুলিশ জেলা ঘোষণা করা হয়েছে।
2024-এ 2024 প্রসঙ্গে কি বলবেন দাদা? শান্তিপূর্ণ জেলা।
সেরা সেরা নয় কেন? আচ্ছা, মমতা ব্যানার্জি যদি নিজেকে ডক্টরেট ঘোষণা করতে পারে তাহলে সেরা পুলিশ ঘোষণা করতে কি অসুবিধা আছে? ধন্যবাদ।
দাদা, 2024-এর লোকসভা প্রসঙ্গে কি বলবেন?
সিএম আরেকটা কথাও বলেছেন আজকে, শিলিগুড়িতে আর্মি ক্যাম্পের পাশের বাড়িগুলোকে গেরুয়া রং করে দেওয়া হয়েছে, সিএম আজকে বলেছেন।
এই নীল সাদা রং, গেরুয়া রং, আসলে রঙের কোনো দোষ নেই, কেন লাগায়? আমি ছোটোবেলায় দেখতাম পানের পিকে যদি লাল দাগ লেগে যায় না, তো তারপরে চুন লাগিয়ে দিত। তো আসলে বিজেপি তৃণমূল মিলে রাজ্য এবং দেশের মুখে চুন কালি লাগায়। দাদা কোন চলো।
24-এর লোকসভা কি বলবেন দাদা?